সময় দেখা যায় আমাদের ঘরে থাকা কলাগুলো অতিরিক্ত পেকে যায়, আর অতিরিক্ত পেকে যাওয়া কলা কিন্তু কেউ খেতে পছন্দ করে না। অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়ে কিন্তু আপনারা ঝটপটে মজাদার এই কলার পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি প্রায়ই কিন্তু অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়ে চটজলদি এই পিঠাটা বানিয়ে দিই, সবাই কিন্তু খুব মজা করে খায়। অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে কিন্তু সুস্বাদু এই কলার পিঠাটা তৈরি করে নিতে পারেন। আজকের এই পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে চারটার মতো পাকা কলা নিয়েছি। আমি এখানে সাগর কলাটা নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে কলাগুলো একদম অতিরিক্ত পেকে নরম হয়ে গেছে আর একটু কালচে টাইপের হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। ভালোভাবে এই কলার সাথে চিনি এবং লবণটাকে একটু মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা কাঁটা চামচ দিয়ে করতে পারেন, বাট আমার কাছে বেশ কমফোর্টেবল মনে হয় হাত দিয়ে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে কচলে নিচ্ছি। কিছুটা সময় মাখিয়ে নিলেই দেখবেন যে কলা থেকে বেশ অনেকটা পানি উঠেছে আর চিনির দানাগুলো অনেকটা গলে গেছে। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, কলাটা অতিরিক্ত পাকা ছিল এবং সেই সাথে চিনি দেওয়ার কারণে কিন্তু অনেকটা লিকুইড টাইপ হয়ে গেছে। তো কলার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এতে করে পিঠাটা খেতে বেশ নরম তুলতুলে হবে। চাইলে এখানে আটাটা ব্যবহার করা যাবে। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে ব্যাটারটা বেশ টাইট মনে হতে পারে এবং দেখতে পাচ্ছেন ব্যাটারটা বেশ ঘন। পাতলা করার জন্য এখানে তরল দুধ অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে গরুর দুধটা ব্যবহার করতে পারেন। আমি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ পানিতে মিক্স করে নিয়ে ব্যবহার করছি। এতে করে কিন্তু এই পিঠের টেস্টটা দারুণ আসবে। ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি এবং ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আর কিন্তু রেডি হয়ে গেছে। এর কনসিস্টেন্সিটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ঘনত্বটা কেমন হবে। পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকে গরম করে রেখেছি। এবার একটা গোল চামচের সাহায্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি একটু কাত করে দিচ্ছি, যার কারণে এটা লম্বা শেপে হবে। আপনারা যদি রাউন্ড শেপে এটাকে উপর থেকে ব্যাটারটা দেন তাহলে পিঠেগুলো কিন্তু গোল গোল হবে। আমি একটু কাত করে ঢালছি, যার কারণে পিঠাটা একটু লম্বা শেপের হবে। কিছুটা সময় অপেক্ষা করবেন, দেখবেন যেটা হালকা ফুলে উঠেছে। তবে এই কলার পিঠাটা কিন্তু খুব বেশি ফুলে উঠবে না, যেহেতু এতে কলার মিশ্রণ দেওয়া আছে, তাই এই পিঠাটা কিন্তু একদম তেল পিঠা বা তেলের পিঠার মতো একদম ফুলে গোলা হবে না। হালকা একটু কালার চলে আসলে আমি এটাকে উল্টে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম চুলার মাঝামাঝি করে কিন্তু ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে পিঠেগুলোকে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত পিঠেগুলো ভালোভাবে হচ্ছে এবং সুন্দর একটা পারফেক্ট কালার চলে আসছে। আমার পিঠেগুলো কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি পিঠেগুলো ভেজে নিব। আমি সবগুলো কলার পিঠে ভেজে নিয়েছি, আর এই পিঠেগুলো কিন্তু বেশ নরম তুলতুলে হয়েছে। বিকেলের নাস্তা হিসেবে কিন্তু বা বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু চটজলদি আপনারা এই কলার পিঠেটা তৈরি করে দিতে পারেন। I hope recipe ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।